নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar এ আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো পনির ছাড়া পনিরের রেসিপি। এইভাবে তৈরি করলে কেউ বুঝতেই পারবে না যে এটা কি দিয়ে তৈরি করা হয়েছে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি মিডিয়াম সাইজের দুটো আলুকে এরকম ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব ছোট এক বাটি মতো ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলার ডালটা দিয়ে দেব। এবার আমি এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। জল ছাড়া যদি পেস্ট করা যায় তাহলে ভালো, আর যদি না হয় তাহলে সামান্য পরিমাণে জল দিয়ে ঠিক এরকম মিহি করে এখানে পেস্টটা করে নিতে হবে, যাতে কোনো রকম দলাভাব না থেকে থাকে। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এই পেস্টটা নামিয়ে নেব। আমি বাটিটার মধ্যে পেস্টটা নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ আর স্বাদ মতো এখানে লবণ দিয়ে দেব। দিয়ে এবার ভালোভাবে আমি এখানে মিশিয়ে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এরকম একটা ছোট প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটটার মধ্যে কিন্তু আমি তেল ব্রাশ করে নিয়েছি। তার মধ্যে আমি এই ব্যাটারটাকে দিয়ে দেব। অবশ্যই কিন্তু যে প্লেটে এটা তৈরি করবেন সেটা কিন্তু অবশ্যই তেলটা ব্রাশ করে নেবেন, না হলে কিন্তু এটা উঠবে না, তখন কিন্তু ভেঙে যাবে আর একদমই ভালো হবে না। এবার আমি এটাকে সমান করে দিচ্ছি। পুরো প্লেটের মধ্যে আমি এটা সমানভাবে আমি দিয়ে দিয়েছি। এবার একটা কড়াইতে আমি জল গরম করতে দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে এবার এই প্লেটটাকে বসিয়ে দেব আর ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিটের জন্য আমি এটাকে ভাপিয়ে নেব। 7 মিনিট পর ফিরে এলাম। দেখুন এটা কতটা ফুলে গেছে। এবার উপরে হাত দিয়ে দেখে নেব যে এটা শক্ত হয়ে গেছে কিনা। শক্ত হয়ে গেলে এটা পুরোপুরি হয়ে গেছে। এবার নামিয়ে এটাকে ঠান্ডা হতে রেখে দেব। আর এখানে একটা কড়াইতে আমি 2 চামচ মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দেব। গরম মশলা রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দেবো কয়েক কোয়া রসুন, আর দিয়ে দেবো এখানে সমপরিমাণে আদা। আদা রসুনটাকে হালকা একটু ভেজে নেব নাড়াচাড়া করে, বেশি কিন্তু ভাজার দরকার নেই, হালকা একটু ভাজলেই হবে। দেখুন এখানে হালকা করে আমি একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এখানে মোটা পাতলা যেমন খুশি কাটলেই হবে। এবার এর মধ্যে আমি 6-7টা দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন, আপনাদের যেমন পছন্দ তেমন। এবার নাড়াচাড়া করে আমি ততক্ষণ অবধি ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে যাচ্ছে।
দেখুন এখানে পেঁয়াজটা হালকা নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দেবো। টমেটোটাকেও আমি একটু বড় বড় করেই কেটে নিয়েছি। এখানে এবার টমেটোটা দিয়েও 2 মিনিট একটু ভেজে নেব। দেখুন 2 মিনিট পর মশলাটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব একটা মিক্সিং জারের মধ্যে। এইভাবে যদি এই রেসিপিটি কখনো না করে খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন এটাকে আমি ভালোভাবে মিক্সিং জারে দিয়ে দিয়েছি। এবার এটাকে পেস্ট করে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে এই মশলাটা পেস্ট করে নেব, একদম ফাইন পেস্ট করে। দেখুন আমি এখানে মশলাটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি ঠিক এরকমভাবে। এবার আমি যে ব্যাটারটাকে ভাপিয়ে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি কিউব কিউব করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু কেটে নিতে পারেন। আমি এখানে নর্মালি যেমন পনির তৈরি করা হয় ঠিক সেরকম শেপেই কিন্তু আমি এখানে কেটে নিচ্ছি, ছোট ছোট স্কোয়ার শেপে। এইভাবে একবার এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, কেউ বুঝতেই পারবে না যে এটা কি দিয়ে তৈরি করা হয়েছে। আমি এখানে পুরোটাই সুন্দরভাবে কেটে নিয়েছি আর একটা দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে। আর এটা অনেকটাই কিন্তু সফট হয়েছে। আর এইভাবে যদি তেলটা লাগিয়ে নেওয়া হয় প্লেটে তাহলে কিন্তু এটা খুব সহজেই উঠে যাবে। দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। আমি সবগুলোকে একইভাবে তুলে নিয়েছি এখানে। এবার আমি যে কড়াইতে মশলাটা ভেজেছিলাম সেই কড়াইয়ের মধ্যেই আমি এখানে 3 চামচ মতো তেল দিয়ে দেব। তেলের পরিমাণটা আপনারা কম বেশি ব্যবহার করতে পারেন আপনাদের মশলার পরিমাণ হিসাবে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি হাফ চা চামচ গোটা জিরে। গোটা জিরেটা যখন ভালোভাবে একটু হয়ে যাবে তখন এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। হালকা একটু নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে দিয়ে দেব আমি হলুদ। এখানে আমি হাফ চা চামচ মতো হলুদের ব্যবহার করছি। ঝালের জন্য দিয়ে দেবো এখানে 1 চামচ মতো লাল লঙ্কার গুঁড়ি, আর 1 চামচ দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ি, আর 1 চামচ এখানে দিয়ে দেব জিরে গুঁড়ি, আর স্বাদ মতো এখানে আমি লবণ দিয়ে দেব। এবার আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে, মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে, ততক্ষণ অবধি কিন্তু এখানে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন এখানে মশলাটা কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে কাস্তুরি মেথি। আমি শুকনো কড়াইতে একটু ভেজে গুঁড়ো করে নিয়েছি। এই কাস্তুরি মেথিটা দিলে কিন্তু এটার যে গন্ধটা খুব সুন্দর আসে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে।
এবার আমি আরেকটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। যে মিক্সিং জারটায় মশলাটা তৈরি করেছিলাম সেটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। আর এখানে জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। যখন এই পনিরগুলো দেওয়া হবে তখন কিন্তু জলটা অনেকটা টেনে নেবে, তো সেই হিসাবে কিন্তু এখানে জলের পরিমাণটা দিয়ে দেবেন। আর গ্রেভিটা কম বেশি রাখতে চান আপনাদের পছন্দ মতো সেইভাবেই জলটা দেবেন। এবার ভালোভাবে এখানে ফুটিয়ে নেব। ঝোলটা যখন ভালোভাবে ফুটে আসবে তখন এখানে কেটে রাখা পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলোকে দিয়ে এবার নাড়াচাড়া করে আমি 5 থেকে 7 মিনিটের জন্য হতে দেব। এই রেসিপিটি কিন্তু আপনারা গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে পারবেন। আর এটা আপনারা চাইলে কিন্তু নিরামিষভাবেও তৈরি করে নিতে পারেন। দেখুন এটা 5-7 মিনিট ফুটিয়ে নিয়েছি, তো কতটা গাঢ় হয়ে গেছে। আমি আর ঝোলটা শুকাবো না। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছু ধনেপাতা কুচি, দিয়ে ভালোভাবে আমি এখানে নাড়াচাড়া করে নেব। আর ঝোলটা যদি আরও শুকিয়ে নিই তাহলে নামানোর পরে কিন্তু আরও এটা গাঢ় হয়ে যাবে, তখন কিন্তু একটু ঝোল থাকবে না, তখন খেতে বেশি ভালো লাগবে না। নাড়াচাড়া করে আমি নামিয়ে নিয়েছি। দেখুন তৈরি হয়ে গেছে পনির ছাড়া পনিরের রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।